আছে কিছু মানুষের মধ্যে মোমিনদের মধ্যে যেমন যেখানে জলসায় যায় অনেক যুবক ছুটে আসে হুজুর আপনার সাথে ফটো তুল সেলফি নেব সেলফি কিন্তু আমার সাথেই নিচ্ছে বলছে হুজুর আপনার ভক্ত বায়ান আমার শুন বায়ান বড় বড় আলেমদের শুনছে বড় বড় স্কলারদের কিন্তু আমল করছে বেঈমান আর কাফের আর মুশরিকের ফটো তুলছে আমার সাথে কিন্তু চুল কেটেছে শোড়ের মাথার মতো রমজান মাসে আমি কোন এক জায়গায় আদায় করতে গিয়ে করলাম তো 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 সেই ছেলেটা খাবার সে যখন আমার প্লেটে খাবার দিতে এলো তরকারি দিতে আমি তার দিকে তাকিয়ে আমি বললাম ভাই চুলটার নাম কি কাট্টা বলছে মার কাট কাকা

আর বেঈমানদের অনুসরণ করতে লাগবে তা না হলে বলে দিই আমাদের সমাজের লোক কোনদিন কোনো ইমামকে জিজ্ঞেস করেছে আমার মেয়ের বিয়ে দেব একটু সুন্নাত তরিকাটা বলে দে বিয়ে দিন ঠিক হবে লোকজন আসবে হুজুর আপনি থাকবেন যেন সুন্নাত তরিকায় হয় কোন রকমের যেন বেফুজুল কথা না হয় বেফুজুল কাজ না হয় আপনি বলুন গান বাজনা হারাম না হালাল হারাম পশ্চিম বাংলায় সাড়ে তিন কোটি মুসলমান আছে দু কোটি মুসলমানের ছেলে মেয়ের বিয়েতে হারাম কাজ হচ্ছে হারাম কাজ গান বাজনা বাজনা ড্যান্স নর্তকীর মতো নর্তকী নিয়ে এসে ড্যান্স ঠিক বললাম না ভুল বললাম সেই লোক আচ্ছা বলুন তো একটা ড্যান্সার এসে কোন গানেওয়ালা কোনো কোন গায়ক যদি এসে বলে মলবি দেখার দরকার নাই আমি বিয়েটা পড়িয়ে দেবো আর আমি ডান্স করে দেবো আপনি মানবেন আমি খুব সূক্ষ্ম ভাবে বলছি আর আমি কেউ কি কারো বাঁয়ে কথা বলি না আমি খুব সূক্ষ্ম ভাবে কথা বলছি আপনি তাকে দিয়ে নিকাহ পড়াবেন না ইজাব কবুল করাবেন না অথচ একটা মলবিকে দিয়ে একটা ইমামকে দিয়ে একটা আলেমকে দিয়ে ইজাব কবুল করাচ্ছেন কেন আপনার ব্রেন জানে যে ইসলামী শরীয়ত মোতাবেক একটা নিকাহ পড়ালে একটা আলেমের প্রয়োজন হবে একটা ইমামের প্রয়োজন হবে তিনি নিকাহটা পড়াবেন কিন্তু তোমার এটা প্রয়োজন মনে হলো না যে যে লোকটা খুতবা পড়ে ইজাব কবুল করাবে নিকাহ পড়াবে এই লোকটাকেই জিজ্ঞেস করি সুন্নাত তরিকাত থেকে আপনি কিন্তু একে জিজ্ঞেস করবেন কি কি বিয়েতে হারাম কাজ করবেন ওটা পরিবারের সাথে মাসওয়ারা হবে পরিবার আপনাকে ড렉শন দিবে আপনার বিবি আপনার মেয়ে আপনার পরিবার আপনার ছেলে এই এই করতে হবে প্যান্ডেলটা এরকম করতে হবে এই ডান্সারকে আনতে হবে এই গানটা আনতে হবে এই ডিজে ভাড়া করতে হবে অথচ দশ হাজার টাকা দিয়ে ডিজে ভাড়া করছে খালি ড্যান্স করার লেগে ন্যাং ড্যান্স করার লেগে আর ইমান সাহেব এত বড় কাজ করছে নিকাহ পড়ানো ইজাব কবুল করানো তাকে পাঁচশো টাকা দিতে গেলে এই সমাজে গায়ে বাঁধে গায়ে লাগে এরাই হচ্ছে তাজ্জালের দলের লোক এরাই হচ্ছে তাজ্জালের সৈন্য আল্লাহ তাআলা তখন ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে তুলে নেবেন কোরআনে আছে ওয়া কুননা নাকুদু মাআল কাইদি আর তারা যখন জাহান্নামে প্রবেশ করবে তারা উত্তর দেবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের দেখে হাসি ঠাট্টা বিদ্রূপ করতাম তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠান দাজ্জাল আসার একটা বড় আলামত বাজারে ঘাটে এখন তো দাড়িওয়ালা দেখতে পাচ্ছেন বাজারে ঘাটে রাস্তায় সমাজের মাঝে আল্লাহর নাম নিতে মানুষ লজ্জা বোধ করবে আল্লাহর নাম নিতে লজ্জা বোধ করবে কেন আল্লাহ বললে ওয়ালা কেউ থাকবে দিন কার উম্মতে থাকবে না এগুলো বেরে নে আমার কথাগুলো আপনার চোখের সামনের উপরে ভেসে উঠছে দিন কার উম্মতে থাকবে না আমার কি ধিতকার লাগছে বিশ্বাস করুন আমার মনে হচ্ছে আমি আর জলসাই করব মাদ্রাসায় ক্লাস করি বাড়িতে থাকি পরিবারের কাছে সময় দিই ভেতরে মাদ্রাসা এত কষ্ট হচ্ছে অবস্থা। আমি খুব মর্ম যে মুসলমান নামাজের কদর করে না যে মুসলমান রসুলের কদর করে না মুখেতে কদর করছে আমি রসুলকে ভালোবাসি মুখে বলছে আমি নবীর উম্মত কিন্তু তাদের আমল নেই আজকে বলুত জলসা করে কি লাভ আমি খালি মনে ভাবি এতগুলো জলসা করছি এত টাকা আমার দিকে দিচ্ছে সমাজের লোক বক্তার দিকে আমরা কি কিয়ামতের দিনে দাঁড়িয়ে হিসাবটা দিতে পারব আল্লাহর কাছে ওই জন্য আমি নিয়ত করেছি খুব তাড়াতাড়ি আমার ব্যবসা ছোট আছে ব্যবসাকে বড় করব জলসায় আর মুখ ঢাকব আমি জলসা খুব তাড়াতাড়ি ছেড়ে দেব হয়তো দু একটা কাছের মানুষের কাছে নসিহত করতে যাব তাছাড়া জলসা করব কেন কেমতের আলামত আসছে এই সমাজ বুঝে সিস্টেম হয়ে গেছে পাড়ায় একটা জলসা করতে হবে গ্রামে একটা জলসা করতে হবে আমি গত পরশু এক জায়গায় জলসা ছিলাম দুঃখ হলো মসজিদে এসি লাগানো আছে মসজিদের দামি মার্বেল লাগানো আছে জিজ্ঞেস করলাম ইমামের বেতন কত বলছি ইমামের বেতন 5000 টাকা আমি বললাম তোমরা নামাজ পড়ো না নামাজ পড়ে লাভ হবে না মেদিনীপুরে গিয়েছিলাম এইটাই হচ্ছে কেয়ামতের আলামত আর এরাই হবে দাজ্জালের সৈন্য আপনি কি ভাবছেন দাজ্জালের সৈন্য আলাদা জন্ম দিবে না আপনার আমার কাছ থেকেই দাজ্জালের সৈন্য ঢুকে আছে যারা ঈমান হারা হবে আর দাজ্জালের পক্ষে দাঁড়িয়ে যাবে এবং সেই সময় আল্লাহ রাসূলের হাদিস ইমাম মাহদী এবং মুমিন যারা থাকবে তারা লুকিয়ে পড়বে আপনাদের ভয়ে তাজ্জালের সৈন্যর ভয়ে তারা লুকিয়ে পড়বে বললাম না আল্লাহর নাম নিতে লচ্চাবত করবে আল্লাহ নাম নিতে ভয় খাবে তাদের কাছে আপনার কাছে যখন আল্লাহর নাম لیا হবে আপনি তাকে ঘৃণার চোখে দেখবেন কোন ব্যক্তি যদি দাড়ি রেখে ফেলে সেই যুগে তাকে ঘৃণার চোখে দেখা হবে আজকে বলে দিই আপনি আপনার মেয়েকে গিয়ে জিজ্ঞেস করুন আজকে একশোটা মেয়ের মধ্যে যুবতী ছেলের মধ্যে নব্বই জনের মুখের ভাষা হচ্ছে দাড়িওয়ালা নামাজকে বিয়ে করবে এটা বুক ফুকে বলে একশোটার মধ্যে নব্বইটা মেয়ের ভাষা দাড়িওয়ালা নামাজীকে বিয়ে করবো না কেন সে জানে একটা নামাজি ছেলে আমাকে বিয়ে রাখবেন রাখবে না একটা নামাজি ছেলে আমাকে বাড়ি থেকে বের হতে দিবে না বাজারে নিয়ে যাবে না মেলা নিয়ে যাবে না মজমস্তি করতে দিবে না কিন্তু আমি যদি একটা গাঁজা মাতালকে মাতাল বিয়ে করি ওই জন্য তাকিয়ে দেখুন একশোটা দম্পতি জীবনের মধ্যে দাম্পত্য জীবনের মধ্যে নব্বইটা সুখী নয় তাদের জীবনে অশান্তি চলছে কেন এরাই হচ্ছে দাজ্জালের সৈন্য এই মহিলারাই হবে দাজ্জালের পক্ষের লোক যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের اخلاق ভুলে গেছে চরিত্র ভুলে গেছে আমার মুসলমান ভাই অনুরোধ করে বলছি তারা লাস্টের উত্তরটা দিবে আরো ডেঞ্জার ওয়া কুননা নুকাজিবু বিয়াউমিতি আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম যে আল্লাহ আমাদেরকে পুনরায় আবার দাঁড় করাবেন আবার বিচার হবে এরকম মুসলিম সমাজে অনেক মুসলমান আছে যারা আমাদের মাজা কুড়ায় আপনি মিডিয়াতে তাকিয়ে দেখুন আমাদের ভারতের এক শ্রেণীর মিডিয়া যদিও তাদের নাম লোব না তারা বাহাত্তরটা হুড়ের মাজা কুড়িয়ে আল্লাহ এদিকে হুড় দিবে মুসলমানরা হুড় এদের মলবিরা হুড়ের কথা বলছে কিন্তু রসুলের স্পষ্ট হাদিস আছে কোরআনের আয়েত আছে ওয়াহুরুন ইনুন কামসা লিলুলুল ইল মাকনুদ তোমাদের জন্য হোর কানত বিবি যারা পানি পান করলে গলা দিয়ে দেখা যাবে এটা কোরআনের তাফসীর সূরা ওয়াকিয়া

আজকে অনেক মুসলমান এই চ্যালেঞ্জে বসে আমাদের মতো দাড়ি টুপি ওয়ালার मजाक করছে হাসছে এরা হুরের কথা বলে অতচ রাসূলের একটা হাদিস আছে যে তোমরা যদি তোমাদের বিবিদিকে জান্নাতে নিয়ে যেতে পারো তোমরা যখন জান্নাতে প্রবেশ করবে আমি আল্লাহ তোমার বিবিদের নারী এবং পুরুষের সৌন্দর্যটা এতটাই বাড়িয়ে দেব যখন পুরুষ তার স্ত্রীর দিকে তাকাবে এক তাকানোতে 40টা বছর কেটে যাবে সে বুঝতে পারবে না জোরে বলুন একবার যখন নজর দিবেন আপনার বিবিত দিকে 40টা বছর কেটে যাবে এটা রাসূলের হাদিস রাসূলের হাদিস সত্য না মিথ্যা সত্য আজকে অনেক মুসলমান এই হাদিসগুলোর मजाक उड़ाচ্ছে কোরআনের আয়াতের मजाक उड़ाচ্ছে আল্লাহর কসম করে বলছি দলিল দিয়ে যাচ্ছি আজকে যারা দুনিয়াতে বসে আছে আজকে এখন যেদিকে দেখছেন বেঈমান কাফের যারা मजाक उड़ाচ্ছে কোরআনের হাদিসে দাড়ি টুপি মাদ্রাসা মসজিদের যারা মজা করাচ্ছে আমার রসুলের যারা মজা করাচ্ছে তারা কেমতের দিনে জাহান নামে যাবে আজকে যুগে নয় আল্লাহ রসুল সাল্লাহামের যুগেও এই প্রশ্ন এসছে অনেকজন নাস্তিক প্রশ্ন করছে মানুষ তো মারা যায় মাটির সাথে মিশে যায় মিশে না মিশে আপনারা দেখতে পান দেখতে পান যখন আমরা কবর দিতে যাই পুরনো কবর গুলো থাকে না থাকে না ভেঙে গেছে ঢুকে গেছে ভেতরটা দেখা যাচ্ছে ভেতরে কিচ্ছু নাই শুধু মাটি আর মাটি হাড় গড় গুলো পর্যন্ত মিটে গেছে আপনি যে কবরস্থানে কবর দিচ্ছেন আপনার জানাই নাই আপনার বাপ দাদুর আগে কত কবর হয়ে গেছে ওই কবরের উপরে কবর হয়েছে আমরা অনেকে বলি না কবরের আজাব হয় মানুষের কবরের আজাব নয় রুহের আজাব

মিঠে যাবে আল্লাহর রাসূলকে পোষণ করেছে মানুষ ছাই হয়ে যায় মানুষ মাটির সাথে মিশে যায় মানুষ পানির সাথে মিশে যায় জীবজন্তু জানোয়ার খেয়ে নেয় আল্লাহ মানুষকে পুনরায় কিভাবে জীবিত করবে তখন আমার আল্লাহ কোরআনে কসম করেন সূরা ইখতিয়ামা 29 পারা কি কসম করেন লা উকসিমু বিআউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিনফসি লাওওয়ামা আমি কসম খাচ্ছি ওই সমস্ত শ্রেষ্টা কেয়ামতের দিনের ওয়ালা উৎসিম বিন্যাশী লওয়ামা আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার আয়াসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইদমা। হে আমার নবী তারা কি বলে মানুষ মিটে যাওয়ার পরে আল্লাহ কেমন করে পুনরায় দাঁড় করাবেন বালা কদিরিনা আলা আল বানানা বাল ইউরিদুল ইনসান ইয়াব জুরা আমামা হে আমার নবী বলে দাও শুধু তাদের আকৃতি নয় তাদের চেহারা নয় তাদের চোখ কান নাক হাত পা নয়

আল্লাহ নবী সাল্লামকে এই জায়গায় যে কোরআনের আয়ত্ত আমি আগে বললাম ওখানে আল্লাহ আলামত বলেছেন তারিখ বলে দিন বলেননি খালি আলামত গোলা বলেছে রসুল আকরম সাল্লাম হাদিস বর্ণনা করেছেন আলামত গোলো বলেছেন তারিখ বলেননি দিন বলেন আল্লাহ যে বড় আলামত গুলো বললেন বড় আলামত গুলোর মধ্যে মারাত্মক আলামত যেটা যেদিনে ধ্বংস হবে পৃথিবী তার আলামতটা তোমাদের হয়ে আপনি আশ্চর্য জিনিস দেখবেন তখন দেখবেন চোখ গুলো দাঁড়িয়ে যায়। আপনি হরিপাল বাজারে যান মাছের বাজার আছে না নাই হরিপালে মাছ সকালে যান যদি দেখেন একটা কুড়ি কেজি ওজনের কাতলা সঙ্গে সঙ্গে আপনার চোখটা বেরিয়ে যাবে আল্লাহ চোখটা ডালাবেনা চোখ আর নাম স্থির হবে কখন ওল কামা চন্দ্র আলোহীন হয়ে যাবে আল্লাহ চন্দ্রর আলো কেড়ে চন্দ্রের মধ্যে আর আলো থাকবে না চাঁদ আর সূর্যকে আমি আল্লাহ একটা রাস্তায় টক্কর খাওয়ার খাবো একটা জায়গায় টক্কর খাবে মুখোমুখি সংঘর্ষ হবে চাঁদ এবং সূর্যের পৃথিবীটা তাছনাছ হবে আল্লাহ কোরআনে বললেন এই অবস্থা দেখে ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার হে নবী মানুষ সে দিনে বলবে কোথায় পালালে বাঁচি কাল্লা লা ওয়াজার ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুসতাকার সে দিনে নিজের আল্লাহর কাছে নিজের রাবের কাছে দণ্ডাই মন ছাড়া বিকল্প কোনো রাস্তাই আমার বন্ধুগণ আমার ভাই আল্লাহ তাআলা একাধিক দলিল দিয়েছেন কোরআনে একাধিক একটা দুটো নয় কয়েক দিয়েছেন ওটাকে ভেঙেও ফেলা এবং ওখানে ট্যাম্বেল তৈরি হবে দাজ্জালের আমন্তরুণে ওই জায়গাতে ওই ইসাহ মাসি দাজ্জালকে হত্যা করবে করবেন আল্লাহ রসুলের হাদিস এবং ওখানে আল আকসাই ঝান্ডা গারবেন বিজয়ের ঝান্ডা গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে কেমতের পূর্বে চালের যখন অভিভাব চলবে হাদিস আছে যারা মমিন হবে তারা লুকিয়ে পড়বে ইমাম মেহদি এবং তার দল তারা আত্মগোপন করবে হাজরাতে ইসাহ মাসি নামবেন পরে তারা যুদ্ধই পুরোপুরি লেগে পড়বে কার সঙ্গে দাজ্জালের সঙ্গে কিয়ামতের পূর্বে কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে ইমাম মেহেদি আসার পূর্বে কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে আপনি হিসেব করুন তার মধ্যে আপনার নম্বরটা আছে কি তার মধ্যে আপনার পরিবারটা আছে কি কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস রসুল বললেন হে আমার সাহাবিরা শোনো গোটা পৃথিবীর যতগুলো মসজিদ আছে সব নামাজিতে ভর্তি হয়ে যাবে সাহাবিরা সুহান আল্লাহ বললেন নবীজি ইতস্ত বোধ করে বললেন হে আমার সাহাবিরা শোনো সেই নামাজি গুলো থাকবে সুৎখর আর হারাম খোর নামাজি তাদের মধ্যে মমিন খুঁজে পাওয়া মুশকিল হবে

তার কত ধান হয়েছে কিয়ামতের আলামত মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করতে লাগবে মানুষ বর্বরতা হয়ে যাবে মানুষ হিংস্র পশুর প্রাণীর থেকেও খারাপ হবে জেনে রেখে দিবেন দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হবে তার দল তৈরি হয়ে যাবে আর রাসূলের হাদিস দাজ্জাল আসার পূর্বে এই পৃথিবীতে এমন একটা যুদ্ধ হবে সেই যুদ্ধে আল আকসা মসজিদ